আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনাদের সাথে আজকের আমি খুবই নর্মাল একটা বিষয় নিয়ে আলোচনা করব। সেটা হলো একজন মালয়েশিয়া প্রবাসীর প্রতি মাসে খরচ কত? আমার প্রতি মাসে যে পরিমাণ খরচ হয় সেটা তুলে ধরবো, তবে অনেকের এর থেকে কিছু কম অথবা কিছু বেশিও হতে পারে। বিগত ভিডিওতে আপনাদের সাথে আলোচনা করেছিলাম আমার বেতন কত বা আমার বন্ধুদের বেতন কত, প্রতি মাসে যে মাসিক স্যালারি আমার বন্ধুরা কত পায় বা আমি কত পাই। তো বেতন তো পালাম, কিন্তু খরচ তো আছে একটা মানুষের। তো আজকের এই বিষয়টা আপনাদেরকে পরিষ্কার করব যে একজন প্রবাসী বাংলাদেশির, মালয়েশিয়ান প্রবাসীর প্রতি মাসে খরচ কত হয়। ব্যক্তি এবং স্থান ভেদে কিছুটা পরিবর্তন বা কম বেশি হতে পারে। আমি এখন আছি মালয়েশিয়ার কুয়ালালামপুরে। কুয়ালালামপুরের একেবারে পাশেই সুবাং জয়া। আমি যে এলাকাতে থাকি এই জায়গার নাম হচ্ছে সুবাং জয়া। তো এই অঞ্চলে আমার প্রতি মাসে যে পরিমাণ খরচ হয় সেটাই আপনাদের কাছে আজ তুলে ধরব। আশা করি আপনারা আমার সাথে থাকবেন। চলুন শুরু করা যাক। একজন মানুষের প্রথম প্রয়োজন কি? খাবার। তিন বেলা খাবার অথবা দুই বেলা খাবার আর সকালের নাস্তা। তো একজন প্রবাসীর বা মানে মালয়েশিয়ান প্রবাসীর বা আমার বা আমার বন্ধুদের যেটা হয় প্রতি মাসে যেটা খরচ হয় সেটা হলো 300 থেকে 350 অ্যাভারেজ। তো খাবার খরচ 350 ধরা যাক। তারপরে আছে ড্রিঙ্ক, মালয়েশিয়াতে যেটা বলে মিনো। যেহেতু রোদ গরমে ঢালাইয়ের কনস্ট্রাকশনে কাজ করা হয়, যেরকম আমার ঢালাইয়ের কাজ বা আমার বন্ধুরা ঢালাইয়ের কাজ করে, গরমের কাজে পানীয়, ঠান্ডা পানীয়, বিভিন্ন রকমের জুসও বেশি বেশি খাওয়া পড়ে। তো অ্যাভারেজ হিসেব করলে 150 থেকে 200 রিঙ্গিত প্রতি মাসে ড্রিঙ্কে প্রত্যেকের খরচ হয়। তাহলে এখানে ধরলাম 150, খাবারের 350, মিনিমামের অর্থাৎ ড্রিঙ্কের 150 রিঙ্গিত। তারপরে যেটা আসে সেটা হলো মোবাইল খরচ। বর্তমানে জানেন খাবার কন্ট্রোল করা গেলেও মোবাইল খরচ কন্ট্রোলের বাইরেই থেকে যায়, বা এটা যেটা লাগবে এটা কোনোভাবেই কম করা সম্ভব না। তো মোবাইল খরচ এভারেজ 50 রিঙ্গিত লাগেই একজন প্রবাসীর। মোবাইল খরচের পরে কি আসে? জামা কাপড়। কনস্ট্রাকশন সাইটে জামা কাপড় খুব দ্রুত নষ্ট হয়, কারণ শক্ত হার্ড কাজ যেহেতু, ধুলা বালি, কংক্রিট, সিমেন্ট, সে কারণে জামা কাপড় যদি 2 সেট ধরি প্রতি মাসে, তো 2 সেট 40-50 রিঙ্গিত। তাহলে টোটাল কত গেল? খাবার 350, ড্রিঙ্ক 150, মোবাইল 50, জামা কাপড় 50, টোটাল হয় 600 রিঙ্গিত। এখন আরও একটা গুরুত্বপূর্ণ খরচ যেটা, সেটা হলো রুম, বাসা ভাড়া। যেহেতু আমাদের কোম্পানি বাসার থাকার জায়গা দেয়, বাসা ভাড়া সেহেতু আমাদের প্রয়োজন পড়ে না, সুতরাং বাসা ভাড়ার টাকাটা বেঁচে যায়। কিন্তু 30 রিঙ্গিত করে আমাদের প্রতি মাসে চার্জ কাটে, যেটা হলো ইলেকট্রিক, পানি, পরিষ্কার পরিচ্ছন্ন এই বাবদ, অর্থাৎ ক্লিনারের বেতন, ইলেকট্রিক চার্জ আর যে পানির যে বিল, ইলেকট্রিক, পানি আর ক্লিনার, এই তিনটে মিলে 30 রিঙ্গিত চার্জ কাটে আমাদের কোম্পানি থেকে। তো সেই হিসেবে অনেক কম। অবশ্য এই 30 রিঙ্গিতও আমাদের গাড়ি থেকে যায় না, আমাদের বসে বায়ার করে। সুতরাং আমাদের আগের যে হিসাব করলাম 600 রিঙ্গিত, ওটাই অন্তত সর্বনিম্ন খরচ। তারপরে যেটা প্রয়োজন সেটা হলো আপনি যদি প্রতি সপ্তাহে একবার বা মাসে একবার ঘুরতে যান, সেখানে আরও 50, 100, 200, 300, ওটা হিসাবের বাইরেই রাখলাম। তো এই 600 রিঙ্গিত আপনার মাস্ট প্রতি মাসে খরচ লাগবেই। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে আমার খরচ কত? তো বলি আপনাদেরকে, আমার খরচ প্রতি মাসে অ্যাভারেজ 1000 রিঙ্গিত। তো বিগত ভিডিওতে আমি আলোচনা করেছিলাম যে আমার বেতন কত আর আমার বন্ধুদের বেতন কত। এখন বেতন থেকে এই যে খরচ বাদ দিলে বাড়িতে টাকা যায় কত, আমার কত যায় বা আমার বন্ধুদের কত যায়, সেই হিসাবটা যদি বলি, তো আমার বসে আমার যে পরিমাণ বেতন দেয়, আমার খরচ করার পরেও ইনশাল্লাহ প্রতি মাসে 1 লাখ কম বেশি 1 লাখ টাকা ডেডি থাকে, যেটা বাংলাদেশে পাঠানো সম্ভব হয়। খরচ করার পরে কম বেশি 1 লাখ টাকা আমার বাংলাদেশে পাঠানো সম্ভব হয়। তো আশা করি বিষয়টা এখন ক্লিয়ার যে একজন প্রবাসী বাংলাদেশির বা মালয়েশিয়ান প্রবাসীর প্রতি মাসের খরচ সর্বনিম্ন 600 রিঙ্গিত, অর্থাৎ 17,400 টাকা, 17,000 টাকা প্লাস বাংলা টাকায়, 17,000 প্লাস। আপনি কাজ না করেন না করেন, এ খরচটা অবশ্যই মাস্ট হবেই।
তো বিগত ভিডিওতে আমার বেতন কত, আমার বন্ধুদের বেতন কত সেটা যা আপনাদেরকে জানিয়েছি, সে ভিডিওটা অবশ্যই আপনারা সবাই দেখবেন। এবং আগামীতে আপনারা যেসব বিষয়গুলো জানতে আগ্রহী সেসব বিষয়ের উপরে ভিডিও নিয়ে আবার আসবো ইনশাল্লাহ। তো আজকের মতো বিদায় নিচ্ছি। সকলে আমার জন্য দোয়া করবেন। আর আপনাদের কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ।